আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব cybercrime কি, কিভাবে অনলাইনে অপরাধ ঘটে এবং কিভাবে আপনি ও আপনার পরিবার অনলাইনে নিরাপদে থাকতে পারেন। তো অনলাইনে একটা ছোট্ট ভুল আপনার ব্যাংক অ্যাকাউন্ট, সোশ্যাল মিডিয়া, এমনকি ব্যক্তিগত তথ্য পর্যন্ত বিপদে ফেলতে পারে। তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো cybercrime আসলে কি? তো cybercrime মানে হলো ইন্টারনেট, কম্পিউটার বা মোবাইল ব্যবহার করে যে কোনো অপরাধ করা, যেমন অ্যাকাউন্ট হ্যাক করা, টাকা চুরি করা, ভুয়া ওয়েবসাইট বানিয়ে প্রতারণা, ব্যক্তিগত ছবি বা ভিডিও চুরি করা ইত্যাদি। তো যে অপরাধ অনলাইনে ঘটে সেটাই হলো cybercrime. সাইবার ক্রাইমের অনেকগুলো ধরন আছে, যেমন ফিশিং। তো ফিশিং হলো এক ধরনের প্রতারণা যেখানে ভুয়া লিঙ্ক, ভুয়া এস এম এস, ইমেইল বা নকল ওয়েবসাইট ব্যবহার করে মানুষকে ভুল তথ্য দিতে প্রলুব্ধ করা হয়। তো উদ্দেশ্য হলো পাসওয়ার্ড, পিন, কার্ড নম্বর বা ব্যক্তিগত তথ্য চুরি করা। ধরুন আপনার মোবাইলে একটা মেসেজ এলো যে আপনার বিকাশ অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এখনই এই লিঙ্কে গিয়ে আপডেট করুন। তো আপনি মনে করে লিঙ্কে ঢুকলেন, কিন্তু আসলে এটা ছিল একটা নকল সাইট। সেখানে তথ্য দিলে আপনার পিন, পাসওয়ার্ড ও অন্যান্য ব্যক্তিগত তথ্য সরাসরি প্রতারকদের হাতে চলে যাবে। তো ফিশিং হলো নকল বার্তা বা ওয়েবসাইট দিয়ে মানুষকে ফাঁদে ফেলে তথ্য চুরি করার একটা কৌশল। আরও আছে যেমন সোশ্যাল মিডিয়া হ্যাকিং। তো সোশ্যাল মিডিয়া বা ইমেইল অ্যাকাউন্ট হ্যাক করে কেউ যদি তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে নেয় তাকে সোশ্যাল মিডিয়া হ্যাকিং বলা হয়। তো হ্যাকার সেই অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণা, ব্ল্যাকমেইলিং বা ভুয়া বার্তা পাঠাতে পারে। যেমন আপনার এক বন্ধুর ফেসবুক আইডি থেকে হঠাৎ মেসেজ এলো যে আমার জরুরি টাকা লাগবে, একটু পাঠিয়ে দাও। তো আপনি ভাবলেন যে বন্ধু প্রয়োজনের সময় সাহায্য চাইছে, কিন্তু আসলে তার অ্যাকাউন্টটা হ্যাক হয়েছে। আপনি টাকা পাঠালেই সেই টাকা সরাসরি হ্যাকার নিয়ে নেবে। হ্যাকড অ্যাকাউন্ট ব্যবহার করে প্রতারণা করা সহজ, তাই অচেনা বা সন্দেহজনক মেসেজ কখনোই বিশ্বাস করবেন না। এরপর আছে র্যানসমওয়্যার অ্যাটাক। তো র্যানসমওয়্যার এমন এক ধরনের ম্যালওয়্যার যা কম্পিউটার বা মোবাইলের সব ডেটা এনক্রিপ্ট বা লক করে দেয়, তারপর হ্যাকার সেই ডেটা আনলক করার জন্য অর্থ দাবি করে। এটাই হলো র্যানসম। যেমন একজন ছোট ব্যবসায়ী ভুলবশত একটা স্প্যাম মেইলের ইনভয়েস ফাইলটি খুলে ফেললো। তো ফাইলটি আসলে র্যানসমওয়্যার ছিল। তো এটা খুলতেই তার কম্পিউটারের সব ফাইল এনক্রিপ্ট হয়ে গেল বা লক হয়ে গেল। পরে স্ক্রিনে একটা বার্তা আসে, ডেটা আনলক করতে হলে তাকে পঞ্চাশ হাজার টাকা দিতে হবে। তো এই ধরনের আক্রমণকে র্যানসমওয়্যার অ্যাটাক বলা হয়। আরও আছে অনলাইন হ্যারাসমেন্ট বা সাইবার বুলিং। অনলাইনে কাউকে অপমান, হুমকি, মিথ্যা কথা ছড়ানো বা তার ছবি, ভিডিও এডিট করে মানহানি করা, এসব হচ্ছে অনলাইন হয়রানি বা সাইবার বুলিং এর অন্তর্ভুক্ত। তো বাস্তব উদাহরণ যদি দিই যে কারো ব্যক্তিগত ছবি এডিট করে তাকে ভুলভাবে উপস্থাপন করা এবং তা ফেসবুক বা অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেওয়া একটা গুরুতর cybercrime. এতে ব্যক্তির মানসিক ক্ষতি, সামাজিক অপমান এবং নিরাপত্তাহীনতা তৈরি হতে পারে।
এরপর আছে ক্রেডিট বা ডেবিট কার্ড ফ্রড। অনলাইনে কারো ডেবিট বা ক্রেডিট কার্ডের তথ্য চুরি করে সেই কার্ড ব্যবহার করে টাকা ট্রান্সফার বা কেনাকাটা করা, এটিকে অনলাইন কার্ড ফ্রড বা ফিনান্সিয়াল cybercrime বলা হয়। যেমন আপনি একটা অনলাইন শপে কার্ড নম্বর ও ওটিপি দিলেন, কিন্তু সাইটটি আসলে নকল বা ফিশিং সাইট ছিল। তো পরের দিন দেখলেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে সব টাকা তুলে নেওয়া হয়েছে। তো এই ধরনের প্রতারণাই হলো online card fraud. Cyber crime আসলে কিভাবে ঘটে? cybercrime সাধারণত তিনটা পদ্ধতিতে আক্রমণ করে, যেমন হিউম্যান উইকনেস ব্যবহার করে, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং। সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হলো মানুষের মনোভাব, বিশ্বাস, ভয়, লোভ বা অসচেতনতা ব্যবহার করে প্রতারণা করা। এখানে প্রযুক্তির চেয়ে মানুষের দুর্বলতাকেই সবচেয়ে বেশি কাজে লাগানো হয়। যেমন ভয় দেখানো, আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, এখনই লগ ইন করুন, এভাবে ভয় দেখিয়ে তথ্য বের করে নেয়। ফ্রি গিফট দেখানো, ফ্রি ফোন জিতুন, এই ধরনের লোভ দেখিয়ে লোকজনকে ক্লিক করিয়ে ফাঁদে ফেলা। আবার লোভ দেখানো, অস্বাভাবিক ছাড়, লটারি বা টাকার লোভ দেখিয়ে ব্যক্তিগত তথ্য বা ওটিপি নিয়ে প্রতারণা করা। তো সংক্ষেপে যদি বলি, সোশ্যাল ইঞ্জিনিয়ারিং হলো মানুষের দুর্বলতা ব্যবহার করে তথ্য বা সুবিধা হাতিয়ে নেওয়ার একটা কৌশল। তারও আছে সফটওয়্যার উইকনেস ব্যবহার করে, যেমন ম্যালওয়্যার, ভাইরাস। তো ম্যালওয়্যার বা ভাইরাস হলো ক্ষতিকর সফটওয়্যার যা ডিভাইসের দুর্বলতা ব্যবহার করে ঢুকে পড়ে। আপনি যদি অপরিচিত বা সন্দেহজনক কোনো অ্যাপ বা ফাইল ইনস্টল করেন, তা আপনার ফোন বা কম্পিউটারের নিয়ন্ত্রণ নিয়ে নিতে পারে। এতে কি হতে পারে? আপনার ব্যক্তিগত ডেটা চুরি হতে পারে, ক্যামেরা বা মাইক্রোফোন চালু করে আপনাকে নজরদারি করতে পারে, ব্যাংকিং তথ্য সংগ্রহ করতে পারে, পুরো ডিভাইস অকার্যকর করে দিতে পারে। তো সংক্ষেপে যদি বলা হয় যে অপরিচিত অ্যাপ ইনস্টল করলে ম্যালওয়্যার আপনার ফোনকে পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারে। তো এটাই সফটওয়্যার উইকনেস এক্সপ্লয়টেশন। ওয়াইফাই বা নেটওয়ার্ক চুরি করে, অরক্ষিত বা ওপেন পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে হ্যাকার সহজেই সেই নেটওয়ার্কে যুক্ত হয়ে আপনার ডিভাইস থেকে তথ্য সংগ্রহ করতে পারে, কারণ এসব নেটওয়ার্কে সাধারণত এনক্রিপশন বা সিকিউরিটি কম থাকে। তো এতে কি হইতে পারে? আপনার ব্রাউজিং ডেটা দেখা যেতে পারে, পাসওয়ার্ড, কার্ড নম্বর, ওটিপি এর মতো সংবেদনশীল তথ্য চুরি হতে পারে, আপনার ডিভাইসে ম্যালওয়্যার ঢুকে দেওয়া যেতে পারে। তাহলে ওপেন পাবলিক ওয়াইফাই ব্যবহার করলে হ্যাকার সহজেই আপনার ডেটা হ্যাক করতে পারে। তো কিভাবে আমরা নিরাপদ থাকতে পারি? যেমন শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করে। অনলাইন অ্যাকাউন্ট সুরক্ষার সবচেয়ে সহজ ও কার্যকর উপায় হলো একটা শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা। তো কিভাবে একটা পাসওয়ার্ডকে শক্তিশালী করা যায়, যেটা বারো থেকে ষোলো ক্যারেক্টার হতে পারে। যত বড় পাসওয়ার্ড ব্রুট ফোর্স দিয়ে ভাঙা তত কঠিন হয়। এটা অক্ষর, সংখ্যা বা স্পেশাল ক্যারেক্টার ইত্যাদি মিশিয়ে ব্যবহার করা যেতে পারে। এক পাসওয়ার্ড সব জায়গায় ব্যবহার করা যাবে না। তো একটা পাসওয়ার্ড চুরি হলে যেন সব অ্যাকাউন্ট ঝুঁকিতে না পড়ে। তাহলে বড় মিশ্র ক্যারেক্টারের এবং আলাদা আলাদা পাসওয়ার্ড আপনার অনলাইন নিরাপত্তা অনেক গুণ বাড়িয়ে দেবে। এরপর আছে টু ফ্যাক্টর অথেন্টিকেশন অন রাখা। ফেসবুক, গুগল, ইনস্টাগ্রাম এই সব সাইটগুলোতে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু রাখতে হবে। সন্দেহজনক লিঙ্কে ক্লিক করা যাবে না, যেমন gift, urgent, your account blocked, এইসব শিরোনাম দেখলেই সাবধান হতে হবে।
পাবলিক ওয়াইফাইয়ে ব্যাংকিং করা যাবে না। অজানা অ্যাপ বা ভিপিএন বা ফ্রি সফটওয়্যার ব্যবহার করা যাবে না। আপনার ছবি, ডকুমেন্ট অনলাইনে সেভ করার আগে অবশ্যই ভালো করে ভাবতে হবে। নিয়মিত ডেটা ব্যাকআপ রাখতে হবে। তো সাইবার ক্রাইম যদি ঘটে তাহলে কি করবেন? তো সাইবার ক্রাইমের শিকার হলে দেরি না করে দ্রুত সাহায্য চাইতে হবে এবং প্রমাণগুলো যেমন স্ক্রিনশট, লিঙ্ক, মেসেজ এগুলো সংরক্ষণ করতে হবে। তো বাংলাদেশে অভিযোগ করার অনেকগুলো জায়গা আছে, যেমন cyber crime ইউনিট আছে, ঢাকা মেট্রোপলিটন পুলিশের cyber crime ইউনিট আছে, অনলাইন হয়রানি, হ্যাকিং, প্রতারণা এগুলোতে সাহায্য করে। এরপর ট্রিপল নাইনে জরুরি সহায়তা, জরুরি অবস্থায় সাথে সাথে ফোন করে সাহায্য চাইতে পারেন ট্রিপল নাইনে। তো নিকটস্থ পুলিশ স্টেশনে জিডি করতে পারেন। যে কোনো সাইবার অপরাধের অভিযোগ জিডির মাধ্যমে রেকর্ড করতে পারবেন, এটি পরবর্তী তদন্তে কাজে লাগতে পারে। এরপর আছে ইমেইল, যেমন info at the rate police dot gov dot B D. তো অনলাইনে প্রমাণ সহ ইমেইল পাঠিয়ে অভিযোগ জানাতে পারেন এখানে। তো এরপর আছে বাংলাদেশ ই গভর্নমেন্ট সিইআরটি, অর্থাৎ জাতীয় সাইবার সুরক্ষা সংস্থা। হ্যাকিং, ডেটা ব্রিচ বা টেকনিক্যাল সাইবার ঘটনার ক্ষেত্রে এটি সাহায্য করবে। অপরাধ ঘটলে সাথে সাথে তথ্য সংরক্ষণ করুন, অভিযোগ জানান এবং প্রয়োজন হলে আইন শৃঙ্খলা বাহিনীর জরুরি সাহায্য নিন। তো শেষ কথা হলো, সাইবার ক্রাইম এখন বাস্তব পৃথিবীর মতোই বিপজ্জনক। আপনার একটা ছোট্ট ভুল হতে পারে বড় কোনো ক্ষতি, তাই সচেতন থাকুন, নিরাপদ থাকুন। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।